Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো কালকে প্রচণ্ড পরিমাণে রাত্রিবেলা শরীর খারাপ লাগছিল, গা হাত পা ব্যথা, জ্বর। আজকে সকালবেলাও পর্যন্ত গা হাত পা ব্যথা এখনও আছে। তো রাত্রিবেলা তো বললামই একটা জ্বরের ওষুধ খেয়ে শুয়ে পড়েছি। আর সকালবেলা একদমই উঠতে ইচ্ছাই করছিল না, তাও উঠে এখানে আসলাম। আর সকালবেলা যা বৃষ্টি, 5টা থেকে মেঘ ডেকে বৃষ্টি, বাপরে বাপ। তো মেয়ে স্কুলে যায়নি, কিন্তু স্কুল কামাইটা বেকার হয়ে গেল। কিছুক্ষণ পরেই বৃষ্টিটা থেমে গেল। তো ঘন্টু বাবাকে পাঠানো হলো আজকে স্কুলে, আর মেয়ে যেতে পারলো না যা গিয়ে। হ্যাঁ, কি বলুন তো, এত বৃষ্টিতে সবাই ভিজছে তো, আর যে যাওয়া আসা যাওয়া আসা সবারই সত্যি একটা তিতো বিরক্ত হয়ে গেছে। তো যেতে পারলো না। তো এখন আজকে একটু লেট করেই এই মাত্রই জাস্ট মানে ঘন্টু বাবাকে রেডি ফেডি করিয়ে ব্রাশ করলাম। ব্রাশ করে এবার একটু চা খাবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর ঘড়িতে বাজে হচ্ছে 8:45 হয়ে গেছে। আজকে একটু লেটই হয়ে গেল, কেন শরীরে জুতটা নেই তো, আর গা হাত পা প্রচণ্ড ব্যথা হবে না, বৃষ্টির জলগুলো পায়ের মধ্যে এক এক সময় তো ভিজেই যাচ্ছে একদম, চুড়িদার ফুড়ি মানে সালোয়ার ফালোয়ার পুরো ভিজেই যাচ্ছে। ভিজে গিয়ে ওই অবস্থাতেই এসির মধ্যে বসে বসে কাজ করছি, তো একদম পুরো আর কতদিন মানে প্রোটেক্ট করে থাকবে তাই না, এবার তো ফাটবেই জিনিসটা। তো সেই হয়েছে আমার অবস্থা। অনেক দিন মানে থাকতে থাকতে আর গলা ফলা পুরো একদম যেন ব্যথা, মানে ভাল লাগছে না। আর ওই যে মা ওখানে রান্না বসিয়ে দিয়েছে, আর আজকে আমি ওই বাড়ি থেকে মাছ নিয়ে চলে এসেছি, কেন সকালবেলা না একদম আমার করতে ইচ্ছা করছিল না, এত কোমর দিয়ে পা দিয়ে যন্ত্রণা করছে কি বলবো। তাও কাজ করিনি তাও না, রান্নাঘর মুছে ঠুচে ভালো করে জলের বোতল ভরে আবার মাইক্রোওভেনের বাটিগুলোকে আমি ধুয়ে আসলাম, কেন মাঝখানে একদিনকে কাচের একটা গ্লাস মামুনিদি ভেঙে দিয়েছে, আর মাইক্রোওভেনের এই বাটিটার মধ্যে ডাল ফাল ছিল, সেটা কাচেরই ছিল, সেগুলোকে ধুয়ে আবার জায়গা মতন রেখে আসলাম। কেন আবার ভেঙে ঠেঙে দেবে, আর এগুলো তো খুব দামি জিনিস। আর এই যে মা আমাকে চা ঢেলে দিচ্ছে এখন। হ্যাঁ ওমা, কি রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, রান্না বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা এনেছি, চিংড়ি মাছটা হচ্ছে ডাল সিদ্ধ ভাত হয়ে গেছে এবং মোচার তরকারিটা সে করাই আছে।
হ্যাঁ, চিংড়ি মাছটা এনেছি। হ্যাঁ,
কালকে মঙ্গলবার ছিল তো খাওয়া হয়নি, আজকেই গরম করবো, কড়া বসিয়েছি।
ও এই যে মোচার তরকারিটা করেই রেখেছো।
এই যে মোচার তরকারি। হ্যাঁ করে
শনিবার মঙ্গলবারে মোচা খেতে নেই তো, তাই একদম পুরো ধরা, তাই তো মা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দেবো কড়াতে, তেল দিয়ে গরম।
একটু সামান্য মনে হচ্ছে তেল লাগবে না? তেল দিয়ে গরম করতে হবে। আর এই যে চিংড়ি মাছটা আমি নিয়ে চলে এসেছি, এটা মা একদম সর্ষে দিয়ে ভাপা মতন করছে, কিন্তু কত জল বেরায় না মা, তবুও জল বেরায় না।
হ্যাঁ, চিংড়ি মাছ হচ্ছে। হ্যাঁ বললাম না জল দিইনি,
আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো সবাইকে গুড মর্নিং বলে দাও মা।
জল সিদ্ধ হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বৃষ্টিতে?
হ্যাঁ <laughs> আর
বাবা আমি তো পুরো পচে যাচ্ছি জামা কাপড় নিয়ে, এই যে সব মাথার উপরে সব জামা কাপড়, চারদিকে জামা কাপড়।
এই অবস্থা, কি অবস্থা, তো করে ফেলো।
হ্যাঁ হুম,
আর আমি একটু চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর একটু স্নান, হালকা স্নান করব, কেন বেশি স্নান করে যাব না, গা হাত পা খুব ব্যথা, মাথা যন্ত্রণা আছে, ভাল লাগছে না তো শরীরটা, তাই বেশি স্নান করে যাব না।
ছেলেটা একটু কাজ আছে বলে
মানে কামাই করতে পারবো না। আসলে কি বলুন তো, কামাই করাটা খুব রিস্কের ব্যাপার, কেননা একটা দায়িত্ব নিয়ে কাজ করতে হয় তো। তো কামাই চট করে আমি করিও না, আর খুব রেয়ার, মানে খুব যখন অপশান পাই না তখনই কামাই করি, নাহলে কামাই করতে চাই না, শরীর যতই খারাপ হোক না কেন চলে যাই। তো যাক গিয়ে চাটা খেয়ে নিও, চাটা অনেকটা অল্প হয়ে গেছে। ও যাক গিয়ে একটুখানি, মানে হ্যাঁ সন্ধ্যেবেলা এসে আবার একটুখানি খাবো, তবুও ভালো। তো যাক বন্ধুরা, সাথে থাকুন, সারাদিন আর কি করছি না করছি দেখতে থাকুন।
দেখো রোজকার মতন ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। দেখো কানাই, বোজো, গোপু এদেরকে রোজকার মতন স্নান করিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু দেখো ওরা সব লাল রঙের জামা পরেছে, দেখেছো? পুচকুকে দেখো একটা লাল জরির ছাপা জামা পরেছে, আর বোজো আর কানাই পরেছে লাল চিকনের জামা। কেমন লাগছে তোমরা বলো। আর এদিকে হচ্ছে রাধা গোবিন্দ আজকে জামাটা পাল্টিয়েছে, ওদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি। ফুল কেনা হচ্ছে না, গাছের একটা দুটো ফুল হচ্ছে, সেই ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রা, ওদেরকেও ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার এইদিকে দেখো আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনা রোজকার মতন স্নান করে আজকে জামাটা একটু পাল্টিয়েছে। বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা ভাব বলে একটা ব্রাশু কাপড়ে পিঙ্ক আর সাদার ফুলের মধ্যে জামা পরেছে। ননী সোনাও একটা চন্দনের ফোঁটা দিয়েছে আর মাথায় একটা টগর ফুল দিয়েছে, আর দিয়েছি চরণে দিয়েছি তুলসী আর জবা ফুল, আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি। ননীসোনাকে তোমরা ভালোবেসো, ননীসোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
ও মা, কি খাচ্ছ গো?
এই সকালে জলখাবার খাচ্ছি, এই যে মুড়ি আর একটু কাঁচা তেল আর এই যে একটা কাঁচা লঙ্কা মেখে খাবার সঙ্গে নিয়েছি জল।
কি এটা? হ্যাঁ, জল তো খেয়ে নাও।
তাহলে বন্ধুরা খেয়ে নি।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজ তো বুধবার, বুধবারে রান্না করেছি সাদা ভাত, তারপরে করেছি সর্ষে দিয়ে ঢেঁড়সের ঝাল, আর এটা হচ্ছে মোচার ঘন্ট, আর এটা ডাল মুসুর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখানে আছে চিংড়ি মাছের ভাপা সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
তো বন্ধুরা অফিস থেকে অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, এসে শুয়ে পড়েছিলাম, কেন শরীরটা তো কাল থেকেই একদম ভালো নেই। আর প্রচণ্ড দুটো করে অফিসে তো দুটো প্যারাসিটামল খেয়েছি, গা হাত পা এত ব্যথা, মাথা যন্ত্রণা। তো অফিস থেকে এসে শুয়েই পড়েছিলাম গা হাত মুখ ধুয়ে। এখন মা একটু চা করে দিল, চাটা খেলে ভাল লাগছে, গলাটার এখানটা কেমন একটা ব্যথা ব্যথা, তো ভাল লাগছে। আর এই যে এখানে ঘন্টু বাবা খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে, হ্যাঁ ও খাচ্ছে, সন্ধ্যেবেলার এখন টিফিন খাচ্ছে। আর আমি একটুখানি চা খেলাম, চা খেয়ে ভাল লাগছে না শরীরটা, আর একটুখানি শুই, হ্যাঁ কেন একদম ভাল লাগছে না, মাথা ফাতাগুলো পুরো ভার হয়ে রয়েছে। অনেক দিন বাদে আবার এরকম শরীরটা একটু খারাপ হলো, মানে ঠান্ডা লাগলো। শরীর খারাপ আমার লেগেই আছে, আজ এটা কাল ওটা এরকম লেগেই আছে, কিন্তু এরকম ঠান্ডা লেগে গা হাত পা ব্যথা অনেকদিন বাদেই আবার হলো। নালে আজকে পেটে ব্যথা, কালকে বুকে ব্যথা, এরকম আমার লেগেই আছে শরীর। শরীর আমার যে খুব ভালো থাকে তা না। আর কি করবো, এখন একটুখানি শুই, আর ঠান্ডাও লাগছে, এখন একটু শুই, তারপরে একটু পরে আবার উঠবো, উঠে আবার জামা কাপড় পরবো, ওই বাড়িতে যাব। তো চলুন। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর শোয়ার একটু উপায় নেই, কি করছে বিছানাটার অবস্থা রে। এই যে ঘন্টু বাবা, এই যে একটুও শোয়ার উপায় নেই, এইসব খেলনাগুলোকে নিয়ে মাথার কাছে আসছে, এই করছে ওই করছে এই করে যাচ্ছে, একটু শুতে পারছি না। তো যাক, সেই ভাবলাম যখন শুতে পারছি না তখন রেডি হয়ে নি, তো ওই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কিন্তু ঘড়িতে এখন অনেক টাইম আছে, 8:15 বাজে, এখন যাব না, 8:45টার সময় যাব। তো ততক্ষণ এই যে ঘন্টুটাকে বলছে, ঘন্টু পড়তে বসবি, পড়তে বসবি? ওরে বাবা রে, বসবে না, বলে বি না, ভালো ছিল না তুমি, বলো বি সি। পড়বে না, কিছুতেই পড়বে না। তো যাক, ও না পড়ুক পড়ুক, আমি একটু বসেই থাকি, আর কি করবো, শুতে তো পারছি না। শুলে এইগুলো গাড়িগুলো দিই না মাথার কাছে এমন করছে, মাথায় লেগে যাচ্ছে।
তো বন্ধুরা এই বাড়িতে চলে এসেছি, আর এখন রান্নাঘরে ঢুকলাম কেন বলুন তো, কালকের জন্য একটু সবজি কেটে রাখি। এই যে উচ্ছে ভাজা হবে কালকে, আর আজকে বার করতে ভুলে গেছি, মামুনিদি নাহলে কেটে দিত। তো উচ্ছেটা আর চিচিঙ্গে আছে, চিচিঙ্গেটাকে একটু কেটে রাখি, এটা কালকে ভাজা করে নেবো। আর মাছ টাছ তো কিছু নেই, তো এই হবে কালকে। আর বার করে রাখলে না মামুনিদি কেটে দেয়, কিন্তু আজকে ভুলে গেছি বার করে রাখতে, আর কাটতেও মানে ও বেচারি কাটতেও ভুলে গেছে। তো চলুন কেটে নিই আগে। তো এই যে বন্ধুরা কাটা হয়ে গেল চিচিঙ্গে, আর এখানে হচ্ছে উচ্ছে। এবার আলুটা কালকে সকালবেলা কাটবো, আর এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিই। এটাকে ফ্রিজে না রাখলে না এটা নষ্ট হয়ে যাবে, কেটে রাখলাম তো ফ্রিজে রেখে দিই।
কাজ আছে।
আছে ওই দেখুন এক ঝুড়ি বাসন ওখানে পড়ে রয়েছে, কাজ অনেক আছে, কিন্তু শরীরটা তো একদম জুতে নেই। হ্যাঁ ভালো লাগছে না, প্রচণ্ড গা হাত পাটা সত্যি এতটা ব্যথা করছে না, ভালো লাগছে না। কিন্তু কত আর ওষুধ খাবো, সকাল থেকে দুটো প্যারাসিটামল খাওয়া হয়ে গেছে। এবারে ভাবছি রাত্রিবেলা শোয়ার আগে একটা প্যারাসিটামল খেয়ে শোবো, তাহলে ঘুমটা ভালো হবে। আর রাত্রিবেলার জন্য রুটি আর তড়কা কিনে নিয়ে চলে এসেছি, আর ভালো লাগছে না, তো কাটাকুটি করে রাখলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আজকের মতন টাটা।